Hello everyone, welcome back to our channel Papri Sultana. আজকে তোমাদের সঙ্গে আমি dexolac ব্যাপারে রিভিউ দেব। আগে তোমাদেরকে একটা রিভিউ দিয়েছিলাম যেটা ছ থেকে এক বছর বাবুদের জন্য, আজকে দেব বারো থেকে আঠেরো মাসের বাবুদের জন্য। তো চলো ভিডিওটা কথা না বাড়িয়ে প্রথম থেকে বলা যাক। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে থ্রি স্টেজ। তোমরা তো জানো যে বাবুদেরকে প্রথম থেকে ওয়ান থেকে একদম সিক্স মান্থ ওয়ান স্টেজ দেবে, সিক্স মান্থ থেকে একদম টুয়েলভ মান্থ মানে টু স্টেজটা খাওয়াবে। তারপরে যেটা আছে বারো থেকে আঠেরো, সেটা তোমরা এই থ্রি স্টেজটা দিয়ে দেবে। তো দেখো, এবার তোমাদেরকে বলে রাখি এই ফর্মুলা মিল্কটার ব্যাপারে। এটাতে আছে ছত্রিশটা vital nutrients like protein, calcium and iron. আগের থেকে এই ফর্মুলা মিল্কটায় বেশি প্রোটিন আছে, যেহেতু বাবুর বয়স অনুযায়ী আরও পুষ্টিগুণের চাহিদা আমাদের প্রয়োজন, তাই এই ফর্মুলা মিল্কটাই তোমরা পেয়ে যাবে। এখানে দেখো টোটাল ফ্যাট থেকে তোমাদেরকে সব কিছু আছে, যেমন ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম। এখানে আছে ভিটামিনের মধ্যে vitamin A, D, E, K, vitamin B six. তারপরে আছে এখানে folic acid, vitamin B twelve, যেটা আমাদের বাবুদের জন্য খুবই দরকার। বাবুদের মাসেল, বাবুদের ওয়েট সব কিছু ঠিকঠাক রাখতে ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ বেশি আমাদের প্রয়োজন হয়। এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ডেট এবং কত প্রাইস। তো আগে যেটা তোমাদের চারশো ষাট টাকা ছিল, এটাতেও সেম দাম, কোনো ডিফারেন্স নেই যে একটু বয়সটা বেড়েছে বলে যে তোমাদেরকে দামটাও বাড়িয়ে দেওয়া হয়েছে এমনটা নয়।
তো
ভিডিওটা একদম শেষ অবধি চলে এলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।